নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, শীতকালে আজ আমি একটা ফুলকপি নিয়ে এসেছি। এই শীতকালের দিন এই ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এরকম একটা মাঝারি সাইজের টাইট দেখে একটা ফুলকপি নিয়েছি। যে ফুলগুলো একদম দেখো একদম টাইট, এরকম ফুলকপি কিন্তু লাগবে এই রেসিপিটা করতে। তা দেখতে থাকো আমি কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি। প্রথমে দেখো আমি বোটাটা কেটে নেব, এই ডাঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, এই পাপগুলো এক একটা পাপ আমি ছাড়িয়ে নিচ্ছি। এর জন্য বটিতে হবে না, এইভাবে চাকু দিয়ে করে নিতে হবে। দেখো এতগুলো পাপ আমি ছাড়িয়ে নিয়েছি, এটা আমি রেখে দেবো, এটা আমার প্রয়োজন নেই এখন। আর দেখো পাপগুলো ছাড়িয়ে আমি প্রত্যেকটা কিন্তু একই সাইজের মতন করে নেব। আমি করতে যাচ্ছি টেস্টি টেস্টি ফুলকপির বোমা। দেখো এই যে বোটার কাছে যে এই যতটা বোটা আছে আমি ততটা কিন্তু ফেলে দেব। দেখো ফুলকপিগুলো আমি একদম সাইড থেকে ছেটে এ দেখো এইভাবে ছেটে নিয়েছি, আর প্রত্যেকটাই একই সাইজে করে নিয়েছি। দেখো এখানে আমার 7টা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো। আর আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা দেখো খুব সুন্দরভাবে ফুটছে। এতে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ। এবার ভালো করে নেড়ে দিলাম। এই জলের মধ্যে এবার আমি এই কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এটা আমি 3 থেকে 4 মিনিট মতন একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে হবে কি, একটু নরমও হবে, আর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু কেটেও যাবে। এবার ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব। 4 মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুটছে।
আর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি তুলে নেব, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি এই কপিটার মধ্যে টেস্টি টেস্টি করার জন্যে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার এগুলো আমি একটু হাতে করে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। প্রত্যেকটাতে সমানভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে নিলাম। এবার বেসনটাকে রেডি করে নেব। তার জন্য দেখো একটা বোল নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতন এই 100 গ্রাম মতন বেসন আমি নিয়ে নিচ্ছি। এবার বেসনটাতেও দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু দিয়ে দিলাম। এটা দিলে একটু মুচমুচে ভাব হবে বোমাটা, খেতে ভালো লাগবে। আবার কর্নফ্লাওয়ার ঘরে না থাকলে তোমরা আতপ চালের গুঁড়িয়েও দিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা, এটা অবশ্যই লাগবে, এটা না দিলে বোমাটা ফুলবে না। পরিমাণ মতন একটু খাবার সোডা দিয়ে নিলাম। এবার সবকটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটাও অপশনাল, এটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, চাইলে দিতেই পারো, আর না দিতে মনে হলে না দিতেও পারো। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নেব। ব্যাটারটা জল দিয়ে একটু গুলে নিলাম। এরপর আমি আবার ফেটিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম ভাজার জন্যে। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। দেখো বেসনটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এইরকম বেসনের গোলাটা এরকমভাবে রাখবে, তাহলেই বোমাগুলো পারফেক্ট হবে। দেখো তেল আমার এদিকে গরম হয়ে গেছে, আঁচটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। এবার ভেজে নেব। বেসনের গোলার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, তোমরা যদি এইভাবে ফুলকপির বোমা যদি না খেয়ে থাকো, আমার মতন এইভাবে ভেজে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে বেশি বেশি করে। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে।
আমি একটা পাত্রে তুলে নিলাম। আবার আমি বাকি কটা ভেজে নেব একইভাবে। দেখো ভাজা বোমাগুলো একদম ভাজা রেডি হয়ে গেল। এইবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর বোমাগুলোকে তুলে নেব। দেখো ফুলকপির টেস্টি টেস্টি বোমা একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো, আর কতটা মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজেই বুঝতে পারছো, আর কত ফাঁপ হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি বাড়ির সকলেরই ভালো লাগবে। একদম মুখরোচক এই টেস্টি টেস্টি ফুলকপির বোমাটা। তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো, আবার নিরামিষের দিন ডাল ভাতের সঙ্গেও খেতে পারো, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।